হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে যে আমাদের এর আগের ভিডিওতে আমি আমাদের বাড়ির এই যে পুকুরটা দেখাইছিলাম, তো পানি ছিল তখন একবারে ভরপুর, আর এখন তো ওইরকম কোনো পানি নেই, একটু পানি কমছে, কিন্তু মাঝে কিন্তু অনেক গভীর আছে। ওইরকম এমনি দেখা যায় যে পানি কম, কিন্তু মাঝে অনেক গভীর, ওইরকম মানে একবারে কম না। তো এই যখন পানি থাকে এই সিঁড়িগুলো সব পানিতে একবারে ডুইবা থাকে। তো পানি সচরাচর পানিগুলো হচ্ছে যে বৃষ্টির পানি, যখন বৃষ্টির সিজনে একবারে সিঁড়ি এগুলো সব মানে পানির নিচেই থাকে। তো এখন তো পানি শুকিয়ে গেছে। তো আমার চাচাতো বোন একটা জাকি জাল নিয়ে ও মাছ ধরতে গেছিলো, আমার এই ছোটো, তো ও মনে হইতেছে কি ওর সমানই একটা বড় চিতল মাছ পাইছে, অন্যান্য মাছও পাইছে, এর সাথে ও একটা চিতল মাছ পাইছে অনেক বড়। তো আমি যখন দেখলাম যে এত বড় চিতল মাছটা, আসলে সত্যি কথা বলতে কি ওর সমানই একবারে, মানে ওর সমানই অত বড় চিতল মাছটা, কিন্তু ওই ধরছে যে ওই পুষ্কুনির থেকে বা পুকুর থেকে এরকম বড় সাইজের একটা চিতল মাছ ও ধরছে, তারপরে রুই মাছ ধরছে, অন্যান্য ছোটো মাছও পাইছে, এর মধ্যে তো তেলাপিয়া আছেই। কিন্তু আমাদের বাড়ির পুকুরের মধ্যে ওইরকমভাবে কোনো খাবার দেওয়া হয় না, ওই যে বাড়িতে যাই বাটটা তো সবার ঘরে যেরকমভাবে মানে থাকে ওগুলাই দেয়। আর এই যে কাঁঠাল গাছটা দেখাইলাম, এই গরমের দিনে যখন কাঁঠালের সিজন, ওই সময় এই যে কাঁঠাল খাওয়ার পরে যেই কাঁঠালের বোতাগুলা থাকে ওগুলা দেয়, পাকনা কাঁঠালও দিয়ে দেয়, অত কাঁঠাল তো আর খাওয়া যায় না, তো এগুলা খাই মূলত এই মাছগুলা বড় হয়। আর এ এখন যে মাছটা ধরছে, মানে এর আগেও মাছ পাইছে, চিতল মাছ বড় ধরছে, কিন্তু এরকম বড় ধরে নেই। আর সবচাইতে বেশি আনন্দ লাগতেছে যে বাড়িতে যায় কোনো কিছু একটা মানে করা, মাছ টাছ ধরা বা একটা পিকনিক করলো বা সবাই মিললে আনন্দ করলো, ওটার মজাই কিন্তু আলাদা। মাছ কিনা তো খাওয়াই যায় বা কিনতে তো পাওয়াই যায়, কিন্তু ওইটা কিন্তু কিছু না, কিন্তু সবাই মিলে একটা আনন্দ করা, এটাই আমার কাছে অনেক। আর আমাদের বাড়ির সবাই এরকমই মানে আনন্দ করতে অনেক পছন্দ করে। আর এই যে এই চিতল মাছটার আইস দিয়ে মানে পুরো বাড়ি ভরে গেছে। চিতল মাছ তো এমনিতে অনেক কাটা, মানে ইলিশ মাছ খাইতে যেমন কাটা লাগে, তো ইলিশ মাছ তো অনেক স্বাদ, আর চিতল মাছ আমার কাছে মানে অনেক মানে প্রচুর কাটা। তো অনেক বড় সাইজ দেখা একলা কাটতে পারতেছে না, তো এর মাঝে দিয়ে আমার দা ধরে মরে এই যে আমার বোন কাকির সাথে ধরছে যে কাটার জন্য এত বড়, আসলে কি মাছটা অনেক বড়, মানে ছবিতেও দেখা যাইতেছে, তাছাড়া ভিডিওতেও দেখতে পারবেন মাছটা অনেক বড়। আর এত বড় পরিমাণে মাছটা ও যে কেমনে জাকি জাল দিয়ে ধরলো, আমিও মানে অবাক।
কারণ ও এরকম মাছ ধরতে পারতো, দেখতাম বসি দিয়ে মাছ ধরতে পারতো, ছোটোবেলায় একদমই পারতো না, কিন্তু এখন তো একটু বড় হয়েছে, এখন তো অবশ্যই দেখেই বুঝলাম যে না, ও আমাদেরকেও ছাড়াই যাইব, যে না ভালো একটা মা মানে অনেক বড় সাইজের একটা মাছ ধরছে। অন্যান্য রুই মাছও ধরছে, কিন্তু বসি দিয়ে মাছ ধরতে পারে ও ভালো, মানে বসি দিয়ে অনেক পরিমাণে মাছ ধরতে পারে। তো এই যে শাকগুলো কাইটে রাখছিলাম, তো এগুলো একটু পাট শাক, তো এবারে এগুলো বাজবো না, এগুলো শুকাম। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম পাট শাক শুকনা কীভাবে বাজি করে। তো এখন তো একটু যে পাট শাক ভালোভাবে পাওয়া যায়, তো সেজন্য এগুলো সব আমি একটা একটা করে সুন্দর করে যেগুলো ভালো বাইছা নিব নিয়ে তারপরে এখন অনেক প্রচুর রৌদ্র, এক দুই রৌদ্র দিলেই একবারে শুকায় হয়ে যাব। তো আমি মাছ দিয়ে রান্না করলাম করলা, করলা দিয়ে আলু দিয়ে রান্না করছি একবারে জল ছাড়া। আর এই যে গাছের যে আম দেখলেন, ছোট ছোট আম, তো এই যে কাঁচা আম দিয়া এই যে লতি দিয়ে রান্না করছি, সাথে মাছ দিয়া, সাথে দুইটা গ্রামের বাসায় আমরা কই পোড়া মরিচ, অনেকে বলে যে টালা মরিচ, যাই বলি, তো শুকনা দুইটা যে মরিচ টালা মরিচ বা ওই দুইটা মরিচ দিয়ে দিছি, পোড়া মরিচ দুইটা দিছি। আমার কাছে পোড়া মরিচ একটু পাতের সাথে ডলা নিয়ে খাইতেও ভালো লাগে। কামরাঙা মরিচের তো প্রচুর জাল, ওটা তো ওইরকমভাবে খাইতেও পারি না আর ইও না, আর একটু শখ করে দেওয়া আর কি, ওইরকম কোনো কিছু না।